দেখ আকার দেখেন,
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে হাটটি সপ্তাহে
ফাঁকা নিয়ে যাও, ফাঁকা নিয়ে যাও।
দুই দিন বসে। আর আজকে ছিল শুক্রবার চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এই যে আমরা বর্তমানে কিন্তু রয়েছি আমবাড়ি হাটে, এই যে দেখতেছেন সুন্দর সুন্দর কোয়ালিটির যেসব বাচ্চাগুলো। আর এইদিকে দেখতেছি ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
আটটা আসলো, চারটে ভাই, চারটে আসলো।
আটটা ছিল, চারটা বিক্রি করছেন আর চারটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই এক দুই তিন চার।
আচ্ছা, কোন চারটা ভাই? এক দুই তিন চার, এই চারটা।
হ্যাঁ,
এটা তো ভাই দেশি জাতের না?
ওটা দেশি তো,
এটা দেশি জাতের। আচ্ছা, এটার দাম কত যাচ্ছিলেন ভাই?
ওটা সাড়ে আঠারো।
সাড়ে আঠারো।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কিরকম হবে এটা?
চার মাস বয়স হইব।
চার মাস বয়স হবে। আচ্ছা, একটু কম তো করা যাবে। এটা কত?
যাইব সাড়ে ষোলো হলে দেওয়া যাবে।
সাড়ে ষোলো হলে দেওয়া যাবে। এটা তো সবার পছন্দের কালার, রাতি শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, এই সাড়ে সাইল লাভই আছে।
এটা কি শাহিওয়াল না দেশি? শাহিওয়াল। আচ্ছা, লাভই আছে।
হ্যাঁ লাভই আছে।
আচ্ছা, কত এটা বয়স কত?
এটা সাড়ে তেরো হলে দেওয়া যাবে।
সাড়ে তেরো হলে দেওয়া যাবে। বয়স কত?
এটা তিন মাস বয়স হইব।
তিন মাস বয়স হবে।
হ্যাঁ, আড়াই তিন মাস হইব।
এখনো গরু আছে তেরো, সাড়ে তেরো, পনেরো দে।
হ্যাঁ, এটা সাড়ে তেরো হলে এই মুহূর্তে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, সাড়ে তেরো হলে এই মুহূর্তে দেওয়া যাবো।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা দুই নাম্বার শাহিওয়াল বললেন।
হুম, হ্যাঁ, এটা তিন নাম্বার।
এটা তিন নাম্বার।
হ্যাঁ,
এটা কি জাত?
এটা সাইওয়াল।
এটাও শাহিওয়াল।
হ্যাঁ, এটা সাইওয়াল, নাভি আছে।
এটাও শাহিওয়াল, লাভই আছে, লাল কালার। আচ্ছা, এটার বয়স সাড়ে বারো হলে দেওয়া যাবে।
এটা সাড়ে বারো হলে দেওয়া যাবে। হ্যাঁ, এটা বয়স দেড় মাস হইব
আচ্ছা, বয়স কীরকম? দেড় মাস বয়স হবে। আচ্ছা দর্শক, এই যে দেখেন দেড় মাস বয়স হবে, শাহিওয়াল জাতের গরু, একবারে ছোট্ট বাচ্চা। এগুলা যারা আপনারা নিতে চাচ্ছেন আমবাড়ি হাটে কিন্তু ওই ভাইয়ের কাছে আসতে পারেন, অথবা আমবাড়ি হাটে আসেও আপনারা ক্রয় করতে পারেন। এটা বয়স বললেন দেড় মাস, সাড়ে তেরো হলে দেওয়া যাবে, আর কম নাই।
যাবে ইনশাল্লাহ। না, এটা আর কম নাই।
আচ্ছা, এটা এটা
এটা সাড়ে তেরো।
এটা সাড়ে তেরো।
হ্যাঁ,
সাড়ে তেরো করে কি পিস লাগাইছেন নাকি
সাড়ে তেরো হলে দিয়ে দেবো এই মুহূর্তে।
এটা?
হ্যাঁ,
আর সবগুলা কত করে রাখবেন বলেন?
তিনটে উনচল্লিশ হলে দিয়ে দেবো।
তিনটাই উনচল্লিশ হাজার।
উনচল্লিশ।
আচ্ছা দর্শক, তিনটাই কিন্তু উনচল্লিশ হাজার হলে বিক্রি করে দেবে। এই তিনটা একসঙ্গে আছে। আর দেশিটা ভিন্ন, যেহেতু দেশি মানে শাহিওয়াল গুলো ভিন্ন, দেশিটা ভিন্ন।
হ্যাঁ দেশি দেবে। হ্যাঁ, ওটা দেশি দেবেন। হ্যাঁ
কেউ যদি দেশিটা নিতে চায় সাড়ে ষোলো, আর শাহিওয়াল গুলো নিতে চাইলে তিনটাই উনচল্লিশ হাজার।
হ্যাঁ, সাড়ে ষোলো। এই তিনটে উনচল্লিশ।
আচ্ছা, আরো কিছু কথা বলতে পারবে,
আর কম দেওয়া যাবে, পাঁচশো টাকা কম দিয়ে দেবে।
পাঁচশো টাকা কম দেওয়া যাবে। আচ্ছা, নাম্বার দেন, নাম্বার দেন।
Zero one seven six four seven five seven one
Zero one seven six four seven five seven one N five three, এ নাম্বারে যোগাযোগ করলে হবে।
one five three. হ্যাঁ ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই,
আচ্ছা, কেউ যদি ইমো হোয়াটসঅ্যাপে দেখতে চায় দেখানো সম্ভব?
কোনো সমস্যা নেই, দেওয়া যাবে।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমবাড়িহাট বড় দল।
আমবাড়ি হাটে আসলেই যোগাযোগ হবে। আচ্ছা দর্শক, দেখলেন আপনারা, এই হাটে আসে যদি ওনার সঙ্গে আপনারা ফোন দেন তাহলে কিন্তু ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর এই ধরনের গরু নেই তো আপনার ব্যবসা।
হ্যাঁ, এই ধারণা করি।
আচ্ছা দর্শক, দেখলেন আপনারা। আর আমরা একটু এই যে এদিকে দেখতেছি, এই যে দেখেন, এই যে কিন্তু বেশ সুন্দর সুন্দর ছোট বাচ্চাগুলো যারা নিতে চান এই আমবাড়ি হাট কিন্তু বেশ সুন্দর গরু এইগুলো পাওয়া যায়। দেখেন এই যে দুই তিন, কি চাচা কয়টা আছে? তিনটাই আছে। আচ্ছা দর্শক তিনটাই আছে কিন্তু। এটা কি, এটা কি জাতের? এটা ফিজিয়ান জাত। আচ্ছা দর্শক এটা কিন্তু ফিজিয়ান, ওই পাশেরটা নেপালি, আর মাঝেরটা কি শাহিওয়াল? তিনটা তিন জাতের নাকি? আচ্ছা দর্শক তিনটা তিন জাতের, বাচ্চা ছোট হলেও কিন্তু হাত পা বেশ মোটা সোটা আছে। দেখেন আপনারা যে। আচ্ছা বয়স অ্যাভারেজ কত করে হবে?
চার মাস করে।
চার মাস করে হবে। দর্শক চার মাস করে হবে বয়স উনি বললেন। এই যে দেখেন এটা কিন্তু গির জাতের কি, তাই না? আচ্ছা গির জাতের গরু এটা। তাহলে কত করে পিস চাচ্ছেন বলেন?
সতেরো হাজার করে।
সতেরো হাজার করে পিস। একবারে কত করে রাখবেন?
একবারে পনেরো করে হলে
পনেরো করে। আচ্ছা আপনি তো এই ধরনের ব্যবসা নিয়ে অভ্যস্ত, এই ব্যবসাই আপনি করেন। আচ্ছা কেউ আমবাড়ি হাটে আসে আপনার সঙ্গে যোগাযোগ করলে এই ধরনের গরু কিনে দিতে পারবেন। দর্শক এই যে দেখলেন ওনার কাছে কিন্তু সবসময় এই ধরনের গরুই থাকে। উনি কিন্তু বললেন কত করে বললেন জানো দাম?
সতেরো বেচা পনেরো।
সতেরো করে চাচ্ছেন, বেচা দাম একদম পনেরো। দর্শক শুনলেন কিন্তু আপনারা যে দাম চাচ্ছে সতেরো আর বেচা দাম একদম পনেরো হাজার। আর এই যে আমরা কিন্তু এদিকে দেখতেছি আরো কিন্তু অনেক কোয়ালিটির গরু আছে। এই যে দেখতেছি কি কয়টা আছে? কয়টা আছে? চারটা আছে। দর্শক চারটি আছে। এই যে দেখেন সুন্দর সুন্দর কোয়ালিটির কিন্তু বাচ্চাগুলো। এটা কিন্তু ক্রসবিটের একটি বাচ্চা, বেশ সুন্দর দেখতে। এই যে দেখেন এই বাচ্চাটাই কিন্তু এখানকার মধ্যে জাতের সেরা। আর এই যে দেখতেছি এগুলা কিন্তু সকল বাচ্চাগুলো দেশি এবং শাহিওয়াল কিছু মিক্সড আছে। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলোর দাম? পঁচিশ করে অ্যাভারেজে যা চা দাম। আচ্ছা কত করে হলে বিক্রি করবেন?
বত্রিশ চাওয়া ওটা।
এই একটা বত্রিশ আর এই তিনটা পঁচিশ করে। আচ্ছা এটা কত হলে বিক্রি করবেন আর এই তিনটা কত হলে বিক্রি করবেন?
আঠাশ হলে বিক্রি করবো।
ওই এটা আঠাশ হাজার হলে বিক্রি করবেন কালোটা। আচ্ছা দর্শক এটা কিন্তু আঠাশ হাজার হলে বিক্রি করবে এইটা। দেখেন খুব সুন্দর কোয়ালিটির গরুটি। আর বাদ বাকি তিনটা কত করে দিবেন বলেন? বাইশ করে দিতে হবে। দর্শক বাইশ হাজার করে কিন্তু হলে বিক্রি করবেন এই তিনটা। এই যে দেখেন শাহিওয়াল জাতের গরু এবং এগুলোর সঙ্গে কিন্তু দেশি মিক্সড আছে, ফুলফিল একবারে শাহিওয়াল না। এই যে শাহিওয়ালের সঙ্গে দেশি মিক্সড একটু, ভাই কি বলেন?
ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
এটা তো ফিজিয়ান, ওগুলাতে দেশি একটু মিক্সড আছে। আচ্ছা দেশি।
দেশি এগুলা,
তাহলে উনি যেটা বললেন বাইশ হাজার করে ওগুলা পিস, আর এটা আঠাশ হাজার করে।
এগুলা বাইশ হাজার করে, আঠাশ না সাতাশ হলেও দেওয়া যাবে।
আঠাশ হাজার, সাতাশ হলেও দেওয়া যাবে। আচ্ছা দর্শক সাতাশ হলেও কিন্তু দেওয়া যাবে এইটা।
কত? সতেরো হাজার হলে দেওয়া যাবে। আচ্ছা দর্শক দেখলেন আপনারা, সতেরো হাজার হলেও কিন্তু বিক্রি করবেন। আর আমরা কিন্তু ভাইয়ের কাছ থেকে তথ্যটা জানলাম। এই যে দেখেন ভাইয়ের বাসা কিন্তু বিরামপুর। ভাই বিরামপুর। আচ্ছা, ব্যবসা নিয়ে থাকেন সবসময়। আচ্ছা, কেউ যদি হাটে আসে আপনার সঙ্গে যোগাযোগ করে নিতে চাই এই ধরনের দেওয়া যাবে। আচ্ছা দর্শক দেখলেন আপনারা, হাটে আসে কেউ যদি যোগাযোগ করে ওনার সঙ্গে, উনি কিন্তু দিতে পারবেন। আচ্ছা আপনার নাম্বারটা দেন।
Zero one seven two three চুরানব্বই সাঁত্রিশ একান্ন, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা দর্শক দেখলেন আপনারা, এই যে দেখতেছি এইদিকে, এই যে এইদিকে আছে। কি চাচা কয়টা নিয়ে আসছেন?
এই চারটাই নিয়েছি,
চারটা নিয়ে আসছেন। চারটাই দেশি না শাহিওয়াল আছে?
না হলে সব দেশি বাচ্চা,
সব দেশি। আচ্ছা দর্শক সবগুলো কিন্তু দেশি। এই যে ষাঁড় নাকি এগুলা?
সব ষাঁড় বাচ্চা এগুলা।
সব ষাঁড় বাচ্চা। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলোর দাম? কত করে চাচ্ছেন?
এটা এটা আঠাশ,
এটা আঠাশ, আর এটা এটা পঁচিশ, আর কালোটা
পঁচিশ, কালোটা বাইশ, এটা আঠারো।
আর ছোটটা আঠারো। এই দাম হলে দেওয়া দেবো। দর্শক দেখলেন আপনারা যে ষাঁড় গরু কিন্তু বাইশ থেকে পঁচিশ আঠারো পর্যন্ত হলেও কিন্তু পাওয়া যায় আমবাড়ি হাটে। দর্শক দেখেন কত সুন্দর দেখতে। আর এই যে দেখতেছি আমরা কিন্তু অনেক গরু হাটে আমদানি। দেখেন কত সুন্দর দেখতে, সবগুলো গরু কিন্তু আমরা দেখতেছি। এই যে দেখতেছি এক জোড়া মানিক জোড়া, একেবারে দুইটা আছে মানিক জোড়া, দুইটাই কিন্তু রাব্বির কাছে। কি রাব্বি কি অবস্থা,
অবস্থা বেশি ভালো না, বাজার কম, কাস্টমার নাই, গরু বেচা কিনা নাই।
কেমন? লকডাউনের কারণে নাকি?
এখন কি এটা তো এক মাসতে বাজার কম, লকডাউন তো কালকে আর আগের দিনে লকডাউন হলো, বাজার তো এক মাস
এক মাস থেকে বাজার কম, কালকে আর আগের দিনে লকডাউন, আর বাজার এক মাস ধরে কমে গেছে। আচ্ছা মানিক জোড়া কত? জোড়া পঞ্চাশ, দুইটাই ষাঁড় বাচ্চা। শাহিওয়াল না দেশি? শাহিওয়াল। দর্শক শাহিওয়াল কিন্তু দুইটাই। উনি বললেন, রাব্বি বললো যে দুইটা পঞ্চাশ। আচ্ছা কিছু কম করে দাও,
আরো দু হাজার কম হলে হবে আটচল্লিশ।
আটচল্লিশ হলে বিক্রি করবা। আচ্ছা দর্শক আটচল্লিশ হাজার হলে কিন্তু বিক্রি করবে। এই যে এই দুইটা।